আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আজকে আমার YouTube channel monetization. I like to traveling, I want to be traveler. Always said that if anyone asks me what do you want in the future, I always said that I want to be traveler because I like traveling. আমার এই ইউটিউবের জার্নিটা যতটা সহজ আপনারা ভাবছেন অতটা সহজ ছিল না। হাই গাইস, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ for everything. Twenty one July I get my YouTube monetization. তার জন্য আজকের এই ভিডিওটা বানানো। এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোর ছিল আমার জীবনের একটা টার্নিং পয়েন্ট। এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমি কানাডাতে আসি, মে টোয়েন্টি ফোরে আমি বাংলাদেশ থেকে ফ্লাই করি। আবার এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরের জুলাই টোয়েন্টি ওয়ান একুশ তারিখে আমি আমার ইউটিউব চ্যানেলের মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করি। আমি আমার ইউটিউবের সমস্ত ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করতে পারি। আসলে প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের একটা স্বপ্ন থাকে তার চ্যানেলটা Facebook মনিটাইজেশন হবে, ইউটিউবটা ইউটিউব চ্যানেলটা ইউটিউব মনিটাইজেশন হবে। তো প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের একটা ড্রিম থাকে। সো আমার এই টু থাউজেন্ড টোয়েন্টি ফোরে আমার এই দুইটা ড্রিম পূর্ণ হইল। আর এই ভিডিওটা মেক করে আপলোড করতে করতে একটু লেট হয়ে যাচ্ছে, কারণ হচ্ছে আমি এই টু উইকস প্রচুর ব্যস্ত ছিলাম। আমি আমার ক্লাসের মধ্যে দৌড়াদৌড়ির মধ্যে ছিলাম। এরপর আমি আমার অন্টারিওতে ড্রাইভিং লাইসেন্সের জন্য পরীক্ষা দিব টোয়েন্টি ফাইভ পঁচিশ তারিখে। তো এই সপ্তাহটা পুরোটাই আমি একটা স্ট্রেসের মধ্যে আছি, যে কারণে ভিডিওটা মেক করতে পারছি না। তো আসলে বলতাম না যে জীবন অনেক সুন্দর যদি তুমি তা সুন্দরভাবে উপভোগ করতে পারো। Life is nothing without struggle except a painful story, get a successful life. আমি যখন আমার ইউটিউব কেরিয়ার শুরু করি in two thousand twenty one থেকে, দু হাজার একুশ সাল থেকে আমি আমার ইউটিউবিং কেরিয়ার শুরু করি, বা ভিডিওর প্রতি আমার একটা অ্যাট্রাকটিভ বা ভালোবাসা বা ট্রাভেলের প্রতি যে ভালোবাসা, অদম্য ইচ্ছা কাজ করতো, তখন থেকে আমি ভিডিও মেক করতাম, আমি আমার ইউটিউবের মধ্যে আপলোড করতাম। আমার এই ইউটিউবের জার্নিটা যতটা সহজ আপনারা ভাবছেন অতটা সহজ ছিল না। আমি যখন ইন টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানে ভিডিও করা শুরু করি, ভিডিওর প্রতি অনেক ট্রাভেল, অনেক ইচ্ছা ছিল, ভিডিওর প্রতি এক অদম্য ভালোবাসা ছিল। তখন থেকেই আমি যখন ভিডিও মেক করে আমি আপলোড করতাম সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে, তখন থেকেই আমার ফ্যামিলি থেকে একটা চাপ আসতো। আব্বু আম্মু বলতো কেন ভিডিও করি, ভিডিও কেন মেক করি। আত্মীয় স্বজন, রিলেটিভ, চাচা, মামা, খালা, কাকু, মানে ব্লাড রিলেটেড যে রিলেশন টাইপগুলো, ওদের থেকে একটা চাপ সৃষ্টি আসে যে কেন ভিডিও আপলোড করি, কেন ভিডিও মেক করি, হ্যাঁ হ্যান করি ত্যান করি, খারাপ হয়ে যাচ্ছি, বাজে হয়ে যাচ্ছি, এ লট অফ থিংস। কিন্তু আমি আমার মতো করে ভিডিও আপলোড করতাম। আমার আম্মু আমাকে অনেক মারতো পর্যন্ত, বকা দিত ভিডিও মেক করার জন্য। তো এই ইউটিউবিং কেরিয়ার এবং ফেসবুক কেরিয়ার, সোশ্যাল মিডিয়াতে ভিডিও আপলোড করার কেরিয়ার শুরুতে আমার যে ব্লাড রিলেটেড যে রিলেশনশিপগুলো, ওদের থেকে একটা চাপ সৃষ্টি আসে যে কেন ভিডিও আপলোড করি, অমুক কাকা, তমুক মামা, তমুক আঙ্কেলের, তমুক কাকার, তমুক ছেলে বিদেশ থেকে কল দিয়ে বলতেছে ভিডিও করি, খারাপ হয়ে যাচ্ছি। মানে মানুষ যা পারছে ওরকম বলছে। যখন টানা দুই তিন মাস চার মাস যখন ভিডিও আপলোড করা শুরু করি, দেন হচ্ছে দুই তিন মাস পরে আর ফ্যামিলি থেকে ওরকম একটা প্রেশার ক্রিয়েট হয় না। যখন একটু বাইরে হয়ে যাই, তখন আমার ওই যে বাসা থেকে বাইর হইলে কোথাও গেলে বন্ধু বান্ধব দেখলে বলে ওই ইউটিউবার আসতেছে, ওই ফেসবুকার আসতেছে, ওই কন্টেন্ট ক্রিয়েটার আসতেছে।
আপনারা যেরকম ভাবছেন আমার ইউটিউবিং কেরিয়ারটা অত সহজ ছিল, কিন্তু আমার জীবনে এই ইউটিউবিং কেরিয়ারটা অত সহজ ছিল না। আমি যখন ভিডিও মেক করতাম টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ান থেকে আমি ভিডিও করা স্টার্ট করি, তখন থেকে আমি আমার পরিবারের চাপ, ব্লাড রিলেটেড অনেক সম্পর্কের চাপ, যে তারা তারা সবসময় আমাকে প্রেশার ক্রিয়েট করতো, কেন ভিডিও মেক করি, টিকটক কেন করি, হ্যাঁ সোশ্যাল মিডিয়াতে কেন ভিডিও করি, ছেলে খারাপ হয়ে যাচ্ছে, আত্মীয় স্বজনের বকাঝকা খেতে খেতে যখন তিন চার মাস রেগুলার ভিডিও আপলোড করা করতে থাকি, তিন চার মাস পরে আর ওই ফ্যামিলি থেকে বা আত্মীয় স্বজন মামা খালা কাকুরা আর তো এরকম কিছু বলে নাই। তারপরের পজিশন, পরের ধাক্কাটা লাগে আমার বন্ধু বান্ধবদের কাছ থেকে। যখন আমি আমার কলেজে যেতাম, যখন আমি ওয়াশরুমে যেতাম, আমার বন্ধু বান্ধব ওয়াশরুমে পর্যন্ত আমাকে দেখলে বলতো, ওই দেখ ইউটিউবার আসছে। আমি যখন বাজারে যাইতাম, কোনো ফ্রেন্ড মার্কেট থেকে দেখতেছে, ফ্রেন্ড দাঁড়ায় আছে দুই তলায় বা তিন তলায়, আমাকে ডাক দিতেছে, হাই ইউটিউবার। পাবলিক প্লেসে যখন একটা মানুষকে এরকমভাবে ডাকে, ওই ফিলটা আমি বুঝি। ইভেন আমি যেই দিন ইন্টু টোয়েন্টি ফোর চব্বিশে মে আমি কানাডাতে আসি, কানাডা বাংলাদেশ থেকে কানাডাতে ফ্লাই করি, এই তার আগের দিন তেইশে মে আমি আমার পাসপোর্টটাকে ফটোকপি করার জন্য রাত্রেবেলা বিকাল রাত আটটা বাজে আমি গেছিলাম আমার পাশের একটা দোকানের কাছে, আমি এটাকে ফটোকপি করে আনবো, কারণ আমার ইমিগ্রেশন এটা দেখাইতে হবে। ওই সময়ে নির্বাচনের একটা ইয়ে ছিল, আমেজ ছিল, তখন বাজারে অনেক ছেলে ছিল, ওখানে আমার বন্ধুরাও ছিল। আমি যখন দোকান থেকে পাসপোর্ট কপিটা এগুলা নিয়ে আমি যখন দোকান থেকে বাইর হই, তখন আমার একটা আরেকটা ফ্রেন্ড বলে, হ্যাঁ মোশাররফ মোশাররফ, এই YouTuber YouTuber, what the fuck. তো আসলে ওইসব বন্ধু বান্ধবরা যদি ট্রল করতো, ওই জিনিসগুলো আসলে আমাকে অনেক ডিমোটিভেট করতো, কিন্তু আমি থেমেছিলাম না, আমি আমার মতে আগাচ্ছিলাম। আসলে I always said that আমি ইনশাল্লাহ, আমি আমার অনেক বন্ধু বান্ধবরা বলতাম, তারা যখন আমাকে ডিমোটিভেট, ওরা বলতো ইউটিউব থেকে আর্নিং করে কি এত সহজ, এত সহজ, তুই পারবি না, এই সেই। লাইফে ওইরকম মানুষগুলো থেকে সবসময় দূরে থাকুন। জাস্ট যেসব মানুষগুলো থেকে একটু ডিমোটিভেট হন, তাদেরকে তাদের থেকে একটু দূরে সরে যান। কিন্তু আমি তাদের সাথে চলতাম, কিন্তু তারা যখন আমাকে বলতো, আমি চিন্তা করতাম যে ইউটিউবে মনিটাইজেশন হলে হবে, না হলে নাই, আমি আমার মতো ভিডিও করা স্টার্ট করি। আলহামদুলিল্লাহ ফর এভরিথিং, আজকে আমার YouTube channel monetization. এখন হয়তো বা আমার আর্নিং বেশি হবে না, আর আমি আর্নিংয়ের এখন পরোয়া করি না, কারণ তিন মাসে চার মাস পরে হ্যাঁ একশো ডলার দুশো ডলার আর্ন হবে। কিন্তু আমি চিন্তা করি আজ থেকে চার বছর পর পাঁচ বছর পর আমার এই ইউটিউব কেরিয়ারটা কই নিয়ে যাব, এটা হচ্ছে আমার অপশনাল। আর ভিডিও করি আমি আমার শখের বসে, আমার ভিডিও মেক করতে ভালো লাগে, এটা হচ্ছে মানুষের কিছু শখ থাকে না, এই শখের মধ্যে একটি। I like to travelling, I want to be traveller. Always said that if anyone asks me what do you want in the future, I always said that I want to be traveler because I like traveling. So জীবনে যাই করেন, মানুষকে কি বললো এদিকে পরোয়া না করে নিজের পথে আগান, নিজে যে নিজের মেন্টালিটিকে জিজ্ঞাসা করেন যে আপনি কি চান, আপনি যেটা চান, আপনার মাইন্ড আপনাকে যেটা বলবে আপনি সেটাই করেন।
তো মানে ভিডিওটা মেক করাই কারণ হচ্ছে আমার সফলতাটাকে আপনাদের মাধ্যমে জাস্ট তুলে ধরলাম। আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালে কানাডাতে আসছি, দেন হচ্ছে YouTube channel monetization হয়েছে। লাইফে আরও কিছু ড্রিম আছে, ওই ড্রিমগুলো যেন সাকসেসফুল করতে পারি, দোয়া করবেন আমার জন্য। আর শুধুমাত্র এই ভিডিওটা মেক করছি আপনাদেরকে জানানোর জন্য যে YouTube channel monetization হচ্ছে অ্যান্ড কবে Facebook মনিটাইজেশন হবে তার অপেক্ষায় আছি। আমার মতো আপনারা যারা ইউটিউবে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন বা মনিটাইজেশন পেতে কী কী ক্রাইটেরিয়াগুলো জানা দরকার, আপনাদেরকে কোনো ভিডিওতে আপনার কপিরাইট মিউজিক অ্যাড করতে পারবেন না এবং মনিটাইজেশনের সকল ক্রাইটেরিয়াগুলোর মধ্যে মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করতে আপনার কিছু ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। সে সকল ক্রাইটেরিয়াগুলো হচ্ছে লাস্ট এক বছরের মধ্যে, I mean three hundred sixty five ডেজের মধ্যে আপনাদেরকে এক হাজার সাবস্ক্রাইবার গেইন করতে হবে এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। নট চার হাজার মিনিট, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে হবে। অথবা আপনি চাইলে আপনাদের যে ইউটিউবের মধ্যে শর্ট ভিডিও আপলোড করেন, ওই শর্ট ভিডিওগুলোতে টেন মিলিয়ন, I mean দশ লক্ষ ভিউ হতে হবে। এই জিনিসটা যদি একটা টাফ একজন কন্টেন্ট ক্রিয়েটরের পক্ষে, আমি বলবো ওয়াচ টাইম অনেক তাড়াতাড়ি গেইন করা যায় যদি আপনারা ভিডিও আপলোড করতে পারেন। একটু পাঁচ সাত মিনিটের ভিডিও আপলোড করবেন অ্যান্ড সাবস্ক্রাইবার অটোমেটিকলি আসবে। আর কখনো ভিডিওর মধ্যে কপিরাইট মিউজিক ইউজ করবেন না। আপনারা চাইলে W W W dot YouTube dot studio dot com থেকে মিউজিক ডাউনলোড করে আপনার ইউটিউবের জন্য আপলোড করতে পারবেন এবং ফেসবুকের জন্য ভিডিও আপলোড করতে হলে W W W dot Facebook dot sound collection dot com এই লিঙ্কে গিয়ে ভিডিও সাউন্ড ফেসবুক পেজের যেই নো কপিরাইট সাউন্ড ওইখান থেকে ডাউনলোড করে ফেসবুকের জন্য অ্যাড করতে পারবেন। কখনো অন্য কোনো থার্ড পার্টি ওয়েবসাইট থেকে কোনো ধরনের মিউজিক বা থার্ড পার্টি যেই জিনিসটা, যেই মিউজিকটা আপনার না, আপনার না অথবা ইউটিউবের না বা ফেসবুকের না, ওই মিউজিকটা অ্যাড করবেন না। আপনি যদি চিন্তা করেন যে আপনি কারো একটা ভিডিও থেকে ডাউনলোড করে মিউজিক ডাউনলোড করার পর আমি অ্যাড করে দিব, মনিটাইজেশন পাবো, এইটা কখনো সম্ভব না। আপনার চ্যানেলের মধ্যে কপিরাইট স্ট্রাইক এসে পড়বে। কপিরাইট স্ট্রাইক এসে পড়লে এই স্ট্রাইকটা তুলতে আপনার অনেক অনেক কষ্ট হবে। তো এই হচ্ছে আমার কথা। অবশ্যই চালিয়ে যান আপনাদের ইউটিউব কেরিয়ার। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।